भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।
আপনার প্রিয় মানুষ বা আপনার শখের মানুষ যদি কখনো কিছু খেতে চায়, তখন আপনি কি তাকে খাওয়াবেন না? অবশ্যই। হঠাৎ করে সে আমাকে বলতেছে যে আজকে একটু কাচ্চি বিরানী রান্না করো। আমার মনে হয়েছে আমার এই বিয়ের বয়সে কখনো আমার কাছ থেকে কিছু খেতে চায়নি, এই ফার্স্ট টাইম আমার কাছ থেকে খেতে চাইলো। যাই হোক, আমি তাড়াহুড়ো করে রান্নার প্রসেসিং শুরু করে দিলাম, যেহেতু আমার প্রিয় মানুষটা খেতে চাইছে, তার জন্য তো রান্না করতেই হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আমার প্রিয় মানুষের জন্য। আমার প্রিয় মানুষটা আজকে আমার কাছ থেকে কাচ্চি বিরানী খেতে চাইছে, আমি ওটা রান্না করে ওনাকে খাওয়াবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আমার ভিডিওটা, শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সবাই একটু দেখবেন। চলুন, আগে আমি কাচ্চি বিরিয়ানির জন্য যে রাইসটা বানাতে হবে আমি সেটা বানাবো, দেন মাংস প্রসেস করে রাখবো। মানে তাড়াহুড়োর মধ্যে শর্টকাটে রান্না আজকে আপনাদের সাথে শেয়ার করব। শর্টকাটে আমার মতন করে এভাবে রান্না করলে অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ, বলতে পারি। আপনার প্রিয় মানুষ বা আত্মীয় স্বজন মানে বলবে যে একটু কাচ্চি বিরিয়ানি রান্না করতে ভালো খেতে ভালো লাগবে, তখন আপনি ঝটপট এভাবে রান্না করে দিবেন, অবশ্যই ভালো লাগবে। আমার প্রসেসটা ফলো করবেন। আমি মাংসের ভিতর মশলা, পেস্ট সব কিছু যা যা লাগে, বাটা মশলা, পেঁয়াজ বেরেস্তা, আলু, মশলার গুঁড়া, যেটা কাচ্চি মশলার গুঁড়া ওটা দিয়েছি। টক দই দিব, বাদাম, এখানে বাদাম বাটাটা আছে, বাদাম বাটাটা দিচ্ছি। এভাবে সব কিছু ম্যারিনেট করে রাখবো, বেশি সময় লাগবে না, 5 মিনিট কি 10 মিনিট রাখবো, কারণ হাতে সময়টা আমার খুব কম ছিল, এই জন্য এটা আমি ম্যারিনেট করে বেশিক্ষণ রাখতে পারিনি। এই তো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এটাকে আমি এখন প্রেসারে দিব, সুন্দর করে ম্যারিনেট করে নেবেন। এখন আমি প্রেসারে দিয়ে দিচ্ছি। আর এর ভিতর আমি পেঁয়াজ বেরেস্তার যে তেলটা রাখছি, ওই তেলটা আবার আমি ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে কিছু ঘি দিয়ে দিব। প্রেসারে দিলে হবে কি, তারা তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হবে। এখানে আমি অন্য পাতিলে দমে দেওয়ার জন্য পাতিল নিয়েছি। পাতিলে সব মাংস ঢেলে দিলাম রান্না করাটা। আর এখন অল্প অল্প করে রাইসটা দিয়ে দিব। রাইসটা পুরো দেওয়া হয়ে গেলে সুন্দর করে আমি উপর পেঁয়াজ বেরেস্তা, আলু বোখারা এগুলো দিয়ে সাজিয়ে দেব। আপনারা যারা ঝটপট রান্না করতে চান অবশ্যই এই রেসিপিটা ফলো করবেন। আপনারা কেউ নিরাশ হবেন না, খেয়ে বলবেন যে আপু রান্নাটা ঠিক আছে। কাচ্চি বিরিয়ানি হঠাৎ খেতে চাইলে এইভাবে আপনারা রান্না করতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আমার রেসিপিটা সম্পূর্ণ দেখবেন, দেখে কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে। এ তো আমার দমে দেওয়া হয়ে গেছে। এখন আমি আধা ঘন্টা পর এসে এটা খুলবো। খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে আমি ওদেরকে পরিবেশন করে দেব। চলুন দেখা যাক আমার রান্নাটা ঠিক মতো হয়েছে কিনা। আমি প্রথমে অল্প করে দেখছিলাম নিচে কোনো ঝোল আছে কিনা। নিচে অনেক সুন্দরভাবে সব কিছু হয়ে গেছে। এখন এটা আমি মিশ করব। কাচ্চি বিরিয়ানি এভাবে পরিবেশন করবেন না সরাসরি, আগে রাইসটা সম্পূর্ণ মাংসর সঙ্গে মিশাবেন, মিশে তারপরে সার্ভ করবেন। এই তো আমি তারপরে ওদেরকে খেতে দিচ্ছি। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর নতুন যারা আমার পেজে নতুন তারা অবশ্যই ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন সবাইকে আমার রেসিপিটা কেমন হয়েছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই খেয়ে দিয়ে বলবেন কেমন হয়েছে আপুর রান্নাটা। সব আশা করে বসে থাকবো রিপ্লাইয়ের জন্য। আল্লাহ হাফেজ।
भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो, भेंट भैच सोनू।